আজকে সকাল সকালে চিতই পিঠা আর গরুর মাংস খাওয়া হবে, কারণ গ্রামের মানুষ কিন্তু এরকমই, যেটা যে সময় খেতে মন চায় তখনই কিন্তু সেটা বানিয়ে খেয়ে থাকে। যাই হোক, আজকে আম্মু কিন্তু এই যে চিতই পিঠাটা বানাবে, কারণ আম্মু অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো একদম সাদা আর ফুলকো হয়েছে, কত সুন্দর। এইভাবে কিন্তু সব পিঠাগুলাকে বানিয়ে নেবে। আর এই পিঠাটা কিন্তু দুধের ভিতরে মানে ভিজানো হলেও কিন্তু অনেক ফুলে উঠবে সুন্দরভাবে। যে সব পিঠা বানানো শেষ, এখন গরুর মাংস রান্না করার পালা। আর গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাওয়া কি যে মজার একটি ব্যাপার, গ্রামের মানুষের বিশেষ করে বেশি খেয়ে থাকে। আর এটা কিন্তু আমরা অনেক বেশি সবাই পরিবারের পছন্দ করে থাকি। তাই আজকে যে রান্না করা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটাকে আজকে ঝোল ঝোল করে রান্না করব, কারণ পিঠা দিয়ে খেতে হলে কিন্তু ঝোলের প্রয়োজন হয় এই জন্য। আর মাটির চুলায় গরুর মাংস রান্না করা, এর স্বাদের তো কোনো তুলনাই হবে না। যাই হোক, আমি এই যে কিন্তু গরম পানি করে নিয়েছি, এরপরে সমস্ত মশলাগুলা আমি সুন্দর করে এই চুলাতে কিন্তু কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আগে থেকে মাংসগুলাকে সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে কিন্তু ঝরা দিয়ে রেখে দিয়েছি। আর অনেকে কিন্তু মাংস মেখে অনেক সময় রেখে দেন, এটাও মজা হয়। আবার সাথে সাথে রান্না করলে এটাও কিন্তু স্বাদ হয়। তবে রান্নার কৌশলটা ঠিকঠাক থাকতে হবে, অবশ্যই কিন্তু মাংস রান্না সুন্দর হবে। আর আমরা একটু ঝাল ঝাল খেতেই কিন্তু পছন্দ করি, এই জন্য ঝাল ঝাল করে গরুর মাংসটাকে সুন্দর করে রান্না করব। আর এই গরুর মাংসটা যখন পিঠা দিয়ে খাবো তখন মুখে লেগে থাকবে, কারণ এত মজাদার একটি খাবার। এই পিঠা আর গরুর মাংস খেলে কিন্তু আর কিছুই তখন খেতে মন চাবে না। যাই হোক, অনেক সুন্দর করে রান্না বান্না শেষ হয়ে যাবে। রান্নাটা শেষ হলেই কিন্তু সকাল সকালে সবাই পিঠা আর গরুর মাংস খাওয়া শুরু করে দিব। অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি, এরপরে গরম পানি দিয়ে মাংসটাকে অনেক সময় নিয়ে কিন্তু সেদ্ধ করা হয়েছে। এই যে আমার রান্না শেষ।